আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা লাম আলিফ মাদর এক আলিফ টান, তা হামজা জবর তা, তা একটু ধাক্কা লাগবে শুধু। কুলু লাম পেশ লু মাদর রফ তিন আলিফ টান পরিচিত চিকন। আম হামজা মিম আম ওয়াও আলিফ ওয়াও মাদর এক আলিফ টান লাকুম বা, এখানে মিম সাকিনের পরে বা আসছে, এখানে গুণা হবে লাকুম বাই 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 লিন তাড়াতাড়ি পড়তে নাকুম, আবার বা আসছে গুণা করতে হবে। বাই নাকুম বিল বা বা আলিফ বা মাদার এক আলিফ টান তো জের তুই তো মোটা হবে জিহ্বার আগা থেকে তুইলি ওয়া ওয়াতুদ কলকলা হবে তা দাল পেশ তুদ ওয়াতুদ লু লাম পেশ লু মাদার এক আলিফ টান বা হা উপরে চিহ্ন চিকন তিন আলিফ টান বিহা সরি বিহা ওয়াতুদ লু বিহা ইলাল ইলাল লাম লাম জবর লাল ইলাল হাক হা কফ জবর হা কাফ জবর হাক হাইউতি চাপতে হবে কাফ আলিফ জবর কা কা মাদার এক আলিফ টান হাক কা লি মিলি তা আবার হামজা, হ্যাঁ তা হামজা জবর তা একটু ধাক্কা লাগবে কুলু লি লি তা কুলু ফারুই র ইয়াজ রুই মাত্র এক আলিফ টান কফ মিম দুই পেশ কুম কফ মিম দুই জবর কাম কম কফ জিব্বা গোড়া থেকে ফারি কম ওয়াজিব গুন্না অথবা ঈদ ওয়ামের বাগুন্না মিম নুন জের মিন ইজহার হবে স্পষ্ট হবে ইজহার হরফ আসছে হামজা, হ্যাঁ ফারি কম মিন আম ওয়া ওয়া আলিফ মাত্র এক আলিফ টান লাম নুন জের লিন ওয়াজিব গুন্না লিন নুন আলিফ না মাত্র এক আলিফ টান আম ওয়া লিন নাসি বিল বা লাম জের বিল হামজা সা জের ইস মি জের মিম জের মি ইসমি বিল ইসমি ওয়া আং ইকফা গুন্না তা মিম পেশ তুম ওয়া আং তুম তা আইন চাপতে হবে তা লামু মিম পেশ মু মাত্র এক আলিফ টান নুন জবর না তা লামু না ওয়াকফ করলে নুনকে সুকুন দিয়ে তিন আলিফ তো পাঁচ আলিফ টানতে হবে ওয়া আনতুম তা'লামুন। আমি আবার পড়ি ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়াতুদলু বিহা ইলাল হাক্কা কাফ আলিফ মাদুর এক আলিফ টান আছে ইলাল হাক্কা মিলিতা কুলু ফারিকম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আমি টেনে পড়ার চেষ্টা করি। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হাক্কা ইলাল হাক্কা ইলাল হাক হাক্কা লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম।